Amar Khabor.
সাইকেল থেকে পড়ে গিয়ে পেটে মদের বোতল ঢুকে মৃত ১ বছরের শিশু। মৃতের গুড্ডু বাগদি। গতকাল বিকেলে সুজিত বাগদি তার স্ত্রীকে নিয়ে লাঙ্গলহাটা থেকে হরিপুর মাঠে যাচ্ছিল বাড়িতে রান্না করার জন্য খড় কাঠ কুড়োতে সাইকেলে চড়ে। তাদের সাথেই ছিল ছোট ছেলে গুড্ডু। হঠাৎ করে লাঙ্গলহাটা বিলের পথে ব্যালেন্স হারিয়ে সাইকেল থেকে পড়ে যান মাটিতে। আর এই সময় ভাঙা কাঁচের বোতলের উপর পড়ে যায় গুড্ডু। পেটে কাঁচ গেঁথে যায়, নাড়ি ভুঁড়ি বেরিয়ে পড়ে সেখানে। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় গুড্ডুকে বোলপুর হাসপাতালে। বোলপুর মহকুমা হাসপাতাল থেকে পাঠানো হয় বর্ধমানে। বর্ধমান যাবার পথে মারা যায় গুড্ডু বাগদি। তার মৃতদেহ বাড়িতে নিয়ে এলে শোকের ছায়া নেমে আসে গ্রামে। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনরা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।